বিজেপির সেই সংগঠন এখানে নেই, সেই সাহসও নেই। আমরা শাসক দল ওই বিএলওদেরকে আমাদের অফিসে আমরা অ্যালাউ করছি না, বা তারা আসছেও না, তারা নিজেদের মতন করে ঘুরছে। আর যদি কোনো বিরোধী পার্টি করে তাদের সেই সংগঠনও এখানে নেই, আর সেটা করতেও আমরা দেবো না।
SIR ক্যাম্পের বাস্তব চিত্র জানতে আমরা পৌঁছে যাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পরিচালিত ক্যাম্পে, যেখানে 106 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অরিজিৎ দাস ঠাকুরের সঙ্গে কথা বলে জানা গেল কিভাবে তারা সাধারণ মানুষের জরুরি সমস্যার সমাধানের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এই ক্যাম্পের পরিষেবা পেয়ে এলাকাবাসী কতটা উপকৃত হয়েছেন সেই অভিজ্ঞতায় উঠে এলো তাদের কথায়। আমরা তাদের কাছে প্রশ্ন করি, বিরোধী পক্ষ বলছে তৃণমূল রুলিং পার্টি হয়ে বিএলওদের উপর প্রভাব সৃষ্টি করতে চাইলে আপনারা কিভাবে নিজেদেরকে নিরপেক্ষ প্রমাণ করবেন?
আমাদের এখানে এই যে ক্যাম্পটা চলছে, যেখানে আপনারা এসছেন, এই ক্যাম্পটা সম্পূর্ণ আমরা মানুষদের সাহায্য করার জন্য খুলেছি। বিএলওরা যারা প্রত্যেক বাড়ি বাড়িতে যাচ্ছে, ইলেকশন কমিশনের রুল মেনেই একজন করে বিএলএ নিয়ে প্রত্যেক পার্টির তারা সেখানে ঘুরছে। এখানে তো প্রভাব বিস্তার করার কোনো ব্যাপার নেই। আমরা এই যে ক্যাম্পটা করেছি, এটা দলের তরফ থেকে ক্যাম্প করা হয়েছে যাতে সাধারণ মানুষকে তাদের 2002-তে কোথায় নাম আছে, তার পার্ট নাম্বার কত, এগুলো আমরা হেল্প করতে পারি। অনেক মানুষ আছে যারা ফর্ম ফিল আপ করতে একটু ভয় পাচ্ছেন, তাদের আমরা ফর্ম ফিল আপ করতে সহায়তা করছি। আসলে বিরোধীদের মুশকিল হচ্ছে ওরা শুধু কমপ্লেন করতে জানে। আমরা তো মানুষকে সাহায্য করি, আমরা যেহেতু শাসক দল, আমাদের দায়বদ্ধতা আছে যে কোনো মানুষের যদি ভোটার লিস্টে নাম না ওঠে SIR এর পরে, তার দায়ভারটা আমাদেরকে নিতে হবে। ওরা তো ভোট পাখি, ওরা ভোটের সময় আসবে আবার পালিয়ে যাবে। তো সুতরাং কে কী বললো ওই নিয়ে আমরা চিন্তিত নই।
বিরোধী পার্টির দ্বারা কি কোনো রকম অদল বদল হওয়ার সুযোগ আছে?
না, অত বলে সেটা দেখুন, সেটা তো যারা ঘুরছে, যারা ডকুমেন্টেশন দিচ্ছে, ইলেকশন কমিশনের রুলসে যা যা ডকুমেন্টেশন আছে, যাদের 2002-এর SIR এর যাদের নাম আছে, অদল বদল হলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে জেনুইন ভোটারের নাম কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাবে না।
বিজেপি যদি বিএলওদেরকে তাদের পার্টি অফিসে বসতে বাধ্য করে, তাহলে তৃণমূল কিভাবে তাদের বাধা দেবে?
না, সেটা তো কোনো প্রশ্নই আসে না। তার কারণ বিজেপির সেই সংগঠন এখানে নেই, সেই সাহসও নেই। আমরা শাসক দল ওই বিএলওদেরকে আমাদের অফিসে আমরা অ্যালাউ করছি না, বা তারা আসছেও না, তারা নিজেদের মতন করে ঘুরছে। আর যদি কোনো বিরোধী পার্টি করে তাদের সেই সংগঠনও এখানে নেই, আর সেটা করতেও আমরা দেবো না।
বিএলওরা নিরপেক্ষভাবে কাজ করছেন তা আপনারা কিভাবে বুঝবেন? আর যে সকল মানুষ লিখতে পড়তে জানে না তাদের আপনারা কিভাবে সাহায্য করছেন?
দলের তরফ থেকে এখানে একটা দিদির দূতের একটা অ্যাপ আছে, যে অ্যাপটা প্রত্যেক বিএলও যেখানে যাচ্ছে, যাদের সাথে মিট করছে, ফর্ম যখন জমা নেওয়া হচ্ছে সেই অ্যাপের মধ্যে তারা সেটা ভরে দিচ্ছে এবং প্রতিদিনের রিপোর্ট আমরা প্রতিদিন পাচ্ছি, কত বাড়িতে ফর্ম ডিস্ট্রিবিউট হচ্ছে, কজন ফর্ম জমা দিচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের দলের তরফে যে কন্ট্রোলটা, সেই কন্ট্রোলটা রয়েছে। দেখুন, যারা পড়তে লিখতে পারে না তাদের ডকুমেন্টগুলো নিয়ে আমরা তাদের ফর্ম একটা জেরক্স কপিতে তাদের ফর্মটাকে ফিল আপ করে দিচ্ছি। কোনো কোনো ক্ষেত্রে আমরা তাদের হয়ে ফর্মটা ফিল আপ করে দিচ্ছি যাতে তাকে কোনো অসুবিধা না পড়তে হয়।
SIR এর ফলে বহু মানুষ আতঙ্কিত, মানুষের উদ্দেশ্যে তাদের বার্তা।
আমি মানুষদের একটাই বার্তা দিচ্ছি, আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই, তৃণমূল কংগ্রেস তাদের পাশে রয়েছে। আসলে এই কেন্দ্রীয় সরকার যবে থেকে ক্ষমতায় এসছে, নোটবন্দির লাইন দেওয়া থেকে শুরু করে মানুষকে মেরে ফেলে দেওয়া থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে আর এনআরসি থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে মানুষকে এরা বিভ্রান্তই করেছে এবং মানুষকে এরা বন্ডেড লেবার বানিয়ে ফেলেছে। আমরা তার বিরুদ্ধে এবং প্রত্যেকটা মানুষের আমাদের দায়বদ্ধতা আছে। আমরা এই 106 নম্বর ওয়ার্ড একটা পরিবারের মতন, আমি তার পৌর প্রতিনিধি হিসাবে প্রত্যেকটা মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, আমরা আমাদের শুধু আমি নই, আমার দলের যারা সহকর্মীরা আছে প্রত্যেকে নজর রাখছে এবং আমরা আগামী দিনে আগেও যেরকম মানুষের পাশে ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকবো। বিরোধীদের মতন ভোট করার জন্য SIR নামে জেনুইন ভোটারকে বাদ দিয়ে শর্টকাট দরজা দিয়ে রাজনীতি করতে আমরা আসিনি, আমরা করবও না।
এরপরেই আমরা কথা বলে নিয়েছিলাম সাধারণ মানুষের সাথে যারা এই প্রক্রিয়ায় উপকৃত হয়েছেন।
না, আমি এখানে জেরক্স করতে নিয়ে আসতে বললো, আমি জেরক্স করে নিয়ে আসলাম। তারপরে আমাকে ডিটেলস যেরকম নিয়মটা 2002 সালে যে আমাদের নাম ছিল কীরমভাবে ফর্মে বসাতে হবে সেইভাবে ওনারা জেরক্সে করে দিল। এবার আমি আমার বাড়িতে নিয়ে হচ্ছে যে অরিজিনাল ফর্মে ফিল আপ করে তার ফটো লাগিয়ে বিএলও যে লোক আসবে তার হাতে আমি তুলে দেবো। হ্যাঁ, একদম পুরো সমস্যার সমাধান হয়ে গেছে। কেন ওনার ডিটেলস যে আমরা তো নিয়ম জানি না, এখান থেকে নিয়ম কীভাবে বসাতে হবে কী কারণে সব বসিয়ে দিল জেরক্সের মধ্যে। জেরক্সে বসিয়ে দেওয়ার পরে ওইটা দেখে এবার অরিজিনাল ফর্মে আমি পুরো ডিটেলসটা সব তুলে নেব। একদম সমস্যার সমাধান হয়ে গেল যে মানে।
আমরা সেই সকল মানুষের সাথে কথা বলে নিই যাদের নাম SIR এর তালিকায় এসছে এবং যাদের নাম আসেনি।
হ্যাঁ, স্বাভাবিক, এটা নিয়ে কোনো টেনশনও ছিল না, কিছুই ছিল না। কারণ জানি আমরা, আমাদের সবার মানে পূর্বপুরুষ থেকে এখানে জন্ম চলছে, বাবার জন্ম এখানে, বাবা পাশে দাঁড়িয়ে আছে, এই আর তো বাকিরা সব বাড়িরই লোক। টেনশন কিছুই ছিল না। সবাই ভয় পাচ্ছে, ভয় তো কিছু নেই, কারণ বিএলএ আসলো, সাথে দুজন বিএলও এসেছিলো, তারা ভালোভাবে বুঝিয়ে দিল, ব্যাপারটা বুঝলাম। কিছুই না, খালি একটু ফর্ম ফিল আপ করতে হবে, একটা নাম ফাম দিতে হবে, এই আর কি।
আমি কোনো আতঙ্কিত নেই। লিস্ট আসবে, ভোট দেবো, আবার আতঙ্কিত কী আছে? না, সেটা মনে হতো যদি আমার নাম না থাকতো লিস্টে। আমি তো ভোটার লিস্ট দেখে এসেছি বা নাম টাম সবই দেখে এসেছি, আমার ভোটার কার্ড ফার্ড সবই দেখছি। এখানে আবার ভয়ের কি আছে? কোনো ভয় নেই। কেন আমি তো আজকে নতুন নয়, ৭২ সাল থেকে এখানে বাস করছি।